Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 Bibhishan road, Berhampore, Murshidabad.
Khargram থানার সাহাপাড়া এলাকায় 9 নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমানের হয়ে প্রচার সারলেন খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হুমায়ুন কবির। এদিন তিনি এলাকা ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, মানুষের অভাব অভিযোগের কথা শোনেন। এদিন প্রচার র্যালিতে মানুষের ভিড় ও আবেগ ছিল চোখে পড়ার মতো।
এই ভোটে আমাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পাচ্ছেন যে আমরা যে প্রচারে বেরিয়েছি, আলহাজ খলিলুর রহমান দাঁড়িয়েছে মানবিক প্রার্থী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেহধন্য প্রার্থী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিলেক্টেড প্রার্থী এবং আলহাজ খলিলুর রহমানকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়েছে এবং মহিলারা বেরিয়েছে, মা বোনরা বেরিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ঢল কেমন, প্রত্যেক বাড়ি বাড়ি সাড়া পাচ্ছি যাতে 100-তে 100% মমতা বন্দ্যোপাধ্যায়কে দোয়া আশীর্বাদ করবে। আমাদের প্রার্থী খলিলুর রহমানকে জিতাবার জন্য পশ্চিমবাংলার মানুষ, গ্রাম বাংলার মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়েছে। তাই আগামী 24 নির্বাচনে আমাদের প্রার্থী খলিলুর রহমান 100-তে 100% জয়লাভ করবে। আমরা শুধু মার্জিনের অপেক্ষায় আছি, যাতে মার্জিনটা 2019 সালের থেকে আরও যেমন বেশি হয়, সেই মার্জিনে আমরা আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত মানুষ বেরিয়েছে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীকে জেতাবার জন্য।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 Bibhishan road, Berhampore, Murshidabad.